এক লোক তার প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়ে দ্বিতীয়বার বিয়ে করলেন। সে তার দ্বিতীয় স্ত্রীর প্রচণ্ড যত্ন নিত, প্রতিদিনই কোনো না কোনো গিফট দিত, তার সকল আবদার সে পূরণ করত। মাসে একবার সিনেমা দেখতে নিয়ে যাওয়া, বউকে নিয়ে বেতন পেয়েই ডিনারে যাওয়া, এক কথায় বেশ ভালোই সময় পার করছিলেন। এ নিয়ে দ্বিতীয় বউ আহ্লাদে আটখানা। আর কেই বা এমন স্বামী পেয়ে খুশি না হবে? একদিন গল্পের ফাঁকে দ্বিতীয় বউ স্বামীকে প্রশ্ন করল, আচ্ছা, তোমার প্রথম বউ তোমাকে ছেড়ে চলে যাওয়ার কারণটা কি? আমি তো তোমার মাঝে কোনো খুঁত দেখতে পাচ্ছি না। কি বোকা মহিলা, এমন স্বামী রেখে কেউ কি চলে যায়? আসলে সে তোমাকে চিনতেই পারেনি। এমন কথা শুনে লোকটি বউয়ের দিকে তাকিয়ে নীরবে ভাবছিল, তোমার যতটা আবদার পূরণ করি, তোমাকে যতটা গুরুত্ব দেই, তোমাকে যতটা সময় দেই, তার এক ভাগও যদি আমার প্রথম বউকে দিতাম, তাহলে আমার আর দ্বিতীয় বিয়ে করতে হতো না। আপনার স্ত্রীর যত্ন নিন, তার কেয়ার করুন। শুধুমাত্র দুটো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আপনার কাছে আসেনি, তাই তাকে একটু সম্মান দিন, যত্ন করুন, ভালোবাসুন। এক স্বামী তার বাধ্য স্ত্রীকে বিদেশ যাওয়ার আগে বলে গেল, আমি বাড়ি না আসা পর্যন্ত তুমি বাড়ি থেকে বের হবে না। কয়েকদিন পর তার স্ত্রীর কাছে খবর আসলো তার বাবা নাকি খুবই অসুস্থ, কিন্তু তিনি দেখতে যাননি। কয়েকদিন পর আবারও খবর আসলো তার বাবা মারা গিয়েছে, কিন্তু তারপরেও সে তার বাবাকে শেষ দেখাটা দেখতে যায়নি। তার বাবা মারা যাওয়ার কিছুদিন পর তার স্বামী চলে এলো। তখন স্ত্রী তার স্বামীকে সব কিছু খুলে বলল এবং স্বামীকে নিয়ে বাবার বাড়িতে গেল। হঠাৎ এক রাতে তার স্ত্রী ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন তার বাবা তাকে এসে বলছে, মা, আজ তোমার জন্যই আমি বেহেশতে অনাবিল সুখে আছি। তুমি যদি তোমার স্বামীর আদেশ অমান্য করে আমাকে দেখতে আসতে, তাহলে আমিও সেই পাপের অংশীদার হতাম। ইসলামে এমনও বিধান আছে, স্বামীর অনুমতি ছাড়া আপনি ফকিরকে ভিক্ষাও দিতে পারবেন না। অথচ বর্তমানে এমন অনেক নারী আছেন স্বামীকে না জানিয়ে স্বামীর সম্পদ ভোগবিলাসিতায় নষ্ট করে, যেখানে ইচ্ছে সেখানে ঘুরে বেড়ায়। হে আল্লাহ, আপনি আমাদের সঠিক বুঝ দান করুন। আপনি কি জানেন গর্ভবতী নারীর জন্য আল্লাহ কি পুরস্কার রেখেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো নারী গর্ভধারণ করে আর তার স্বামী তার উপর সন্তুষ্ট থাকে, তখন সে আল্লাহর জন্য সর্বদা রোজা পালনকারী এবং সারা রাত নফল ইবাদত করার মতো সওয়াব পেতে থাকে। যখন প্রসব বেদনা শুরু হয় তখন তার জন্য নয়ন জুড়ানো কি কি নেয়ামত লুকিয়ে রাখা হয় তা আসমান জমিনের কোনো অধিবাসী জানে না। সে যখন সন্তান প্রসব করে তখন তার দুধের প্রতিটি ফোঁটার বিনিময়ে একটি করে নেকি দেয়া হয়। সন্তান যদি কোনো রাতে মাকে বিরক্ত করে, কান্নাকাটি করে, অর্থাৎ ঘুমাতে না দেয়, তাহলে সে আল্লাহর জন্য 70টি গোলাম আজাদ করার সওয়াব পাবে। সন্তান প্রসবের সময় কোনো নারীর ইন্তেকাল হলে সে শহীদ বলে গণ্য হয়। সুবহানাল্লাহ। এক গ্রামে এক মেয়ে ছিল যে পবিত্র কোরআন তেলাওয়াত করতে খুবই ভালোবাসত। সময় পেলেই সে কোরআন তেলাওয়াত করতে বসত। রাতে যখনই ঘুম ভাঙত তখনই সে কোরআন পড়তে শুরু করত। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পর মেয়েটি মারা যায়। আর তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। হঠাৎ একদিন রাতে মেয়েটির মা মেয়েটির রুম থেকে কান্নার আওয়াজ শুনতে পান। তিনি ভয়ে রুমে না গিয়ে পরের দিন সকালে মেয়ের বাবাকে জানান, কিন্তু তিনি বিশ্বাস করেননি। পরের দিন রাতে আবার তার মা সেই কান্নার আওয়াজ শুনতে পান। তারপর তিনি মেয়ের বাবাকে ডাকেন। মেয়ের বাবাও কান্নার আওয়াজ শুনে ভয় পেয়ে যায়। তারপর সকালে এই ঘটনা মসজিদের ইমামকে বলা হয়। ইমাম সাহেব ওই ঘটনা যাচাই করার জন্য এক রাত ওই বাসায় থাকেন। রাত গভীর হতে না হতে সবাই সে কান্নার আওয়াজ শুনতে পান। মনে হচ্ছিল অনেকজন মিলে একসাথে কান্না করছে। তখন ইমাম সাহেবও কেঁদে ফেললেন আর বললেন, এটা ফেরেশতাদের কান্নার আওয়াজ। মেয়েটি প্রতিদিন রাতে এই সময়ে কোরআন তেলাওয়াত করত, যা শুনতে ফেরেশতারা এখানে আসতো। এখন মেয়েটি না থাকায় তারা এসে কান্না করে।